আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে নিয়ে আসলাম মিয়াকো ব্র্যান্ডের তিনটা কারি কুকার, যেটা 25 সালের আপডেট, এবং কি এটা তিনটা সাইজ হবে। একটা হচ্ছে 8 লিটার, যেটা সবচেয়ে বড় কারি কুকার, আর কোনো কোম্পানি এখন পর্যন্ত আনতে পারে নাই মার্কেটে। 8 লিটার, 5.5 লিটার, 4 লিটার। এটাতে থাকবে 4 লিটার যেটা, এটাতে থাকবে তিনটা হাঁড়ি। যেটা 5.5 লিটার, এটাতেও থাকবে তিনটা হাঁড়ি। আর যেটা হচ্ছে 8 লিটার, সবচেয়ে বিগ সাইজ, এটা থাকবে দুইটা হাঁড়ি। তো এটা সম্পূর্ণ হচ্ছে আপনার মিয়াকো কোম্পানির। একটা হচ্ছে নন, এই যে দেখেন এখানে লেখা আছে ফ্রুট গ্রেট, হ্যাঁ, fruit grade non stick coated, ঠিক আছে। আর এটা হচ্ছে 80% এনার্জি সেভিং, 80%, ঠিক আছে।
ও রে,
আর এটা 1800 ওয়াট, যেটা হচ্ছে 8 লিটার, এটা হচ্ছে 1800 ওয়াট, 220 ভোল্টে চলবে। তো আপনি দেখা গেছে যে আমরা নর্মালি যেই গ্যাসের সিলিন্ডার ইউজ করি, ওটার থেকে অনেক অনেক মানে খরচ কম পড়বে আপনার। একে বলবেন যে আমরা সিলিন্ডার ইউজ করি তো ভালো, তো সে একটা সিলিন্ডারে আপনার 1500-1600 টাকা লাগে নর্মালি, ঠিক আছে। তো এক মাস যায় কিনা সন্দেহ আছে, কারণ বাসা বাড়িতে রান্না কিন্তু রাফ। অনেক সময় দেখা গেছে যে একটা পরোটা বাছতে হয়, দুইটা ডিম বাছতে হয়, পোলাপান আছে, বাচ্চা কাচ্চা আছে। তো এটাতে আপনি মনে করেন যে ডিম, রুটি, পরোটা সব কিছুই করতে পারবেন, অল ইন ওয়ান। ভাত রান্না থেকে শুরু করে মাংসের গোস্ত, পোলাও, বিরিয়ানি সব কিছুই করতে পারবেন। এক একটা পাতিলে এক একটা, মানে কোনো ধরা বাঁধা নাই, যখন যেটাতে যেটা মন চায় করতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে অনেকে বলবেন যে ভাই 1800 ওয়াট, তো ওই ক্ষেত্রে কি কারেন্ট বিল কি বেশি আসবে কিনা? এটা আগে বলে দিছি ভাই যে 80% এনার্জি সেভিং। আর 1800 ওয়াট তো আপনি যদি রাফ ইউজ করেন, দৈনিক যদি এক বেলায় আপনি 2 ঘন্টা যদি ইউজ করেন, তাহলে তিন বেলায় আপনার 6 ঘন্টা। 6 ঘন্টা যদি আপনি ইউজ করেন, আপনার এটার কারেন্ট বিল আসবে 300 থেকে 350 টাকা, আর বেশি আসবে না। আর এই যে এটা হচ্ছে আমরা 8 লিটারের কথা বললাম, যেটা 1800 ওয়াট। আর এটা হচ্ছে 5.5 লিটার, এটার কিন্তু তিনটা পট থাকবে। এই যে দেখেন এখানে লেখা আছে 3 পট, এটাতে লেখা আছে 2 পট, 8 লিটারে লেখা আছে 2 পট, এটাতে আছে 3 পট।
2 পট।
এটা হচ্ছে 1400 ওয়াট, এটাও কিন্তু 80% এনার্জি সেভিং। এই যে এখানে লেখা আছে 80% এনার্জি সেভিং। এটাতে হচ্ছে তিনটা পাতিল, এই যে নন স্টিক কোটেক, যেটা কোনো খাবার পোড়া লাগার কোনো চান্স নাই, হ্যাঁ। আর এগুলাতে কিন্তু আপনার তেলও কম লাগবে। আর যেটা হচ্ছে 4 লিটার, এটাতেও কিন্তু 3 পট, ঠিক আছে। এটা হচ্ছে 1300 ওয়াট। 3 পটের যেটা 3 লিটার, যে 4 লিটার যেটা, এটার দাম, এটার ওয়াট হচ্ছে 1300। 5.5 লিটার যেটা, এটার ওয়াট হচ্ছে 1400। আর যেটা হচ্ছে 8 লিটার, এটার ওয়াট হচ্ছে 1800। এই যে এখানে দেখেন লেখা আছে ফ্রুট গেট, ঠিক আছে।
তারপরে মাল্টিপারপাস সব কিছুই করতে পারবেন এটাতে, মানে ম্যাচ গ্যাসের কোনো ঝামেলা নাই, অল ইন ওয়ান একটার ভিতরেই করতে পারবেন। কারণ আগে যে প্রোডাক্টটা ছিল দেখেন এখানে লেখা আছে সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার খুব সহজে তৈরি করুন মিয়াকো কারি কুকারে। ম্যাচ নয়, গ্যাস নয়, ম্যাচ গ্যাসের কোনো প্রয়োজন নাই, আপনি যখন ইচ্ছা তখনই ইউজ করতে পারবেন। আর এই 8 লিটারটা কিন্তু আরেকটা সুবিধা আছে, যেমন আপনি এটাও ইউজ করবেন, যেমন হাই লো মিডিয়াম এটাতে ইউজ দেওয়া আছে, এটাতে কোনো ওয়াট ই করে নাই, ভ্যারি করে নাই। যে এটাতে দেখেন এখানে দিচ্ছে হচ্ছে 300 watt, 600 watt, 900 watt, 1200 watt, 1500 watt, 1800 watt. মানে আপনি যখন যেখানে একটু বাড়ায় দিবেন ওয়ার্ডে ওটা বেশি ওয়ার্ডে কাজ করবে আর কি।
ও রে, মানে একবারে ফুল ওয়াটটা আসবে না,
আপনি হ্যাঁ এখানে যেমন আপনি ইয়ে করছে ওয়ার্মে, তারপরে লো মিডিয়াম হাই,
মানে পুরোটাই হচ্ছে এখানে 1400 ওয়াটটা ইউজ করবে।
হ্যাঁ এটা পুরোটাই 1400 ওয়াটটা ইউজ করবে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি মিডিয়াম দিলে হয়তো একটু কম করবে। আর এখানে পুরোটাই কিন্তু আপনার ওয়াট ভেরি করছে, এই যে 300, 600, 900, 1200, 1500, 1800।
300 ওয়াট থেকে শুরু হবে। ওয়াও, ফুল হিট দিলে 1800 ওয়াট।
মানে আপনি যদি কমায় দেন, যেমন আমরা গ্যাসের চুলা ইউজ করতে ভাত যখন শুরু করি ভাত রান্না করা, পাতিলটা বসাইলাম, ওই ক্ষেত্রে মনে করেন আমরা আগুনটা ফুল দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ফুল দিয়ে দিই। হ্যাঁ,
তো এই ক্ষেত্রে আপনি 1800 ওয়াটে ইউজ করা লাগবে না, 1500 কিংবা 1200 ওয়াটে ইউজ করবেন, দ্রুত রান্না হয়ে যাবে।
আচ্ছা, ওয়াও,
ভাত রান্না হবে আপনার মাত্র 10 থেকে 12 মিনিট, গরু গোশ রান্না করবেন আপনি 18 মিনিট, মুরগি রান্না করবেন 15 থেকে 16 মিনিট, তরু তরকারি তো মনে করেন যে আপনার 8-10 মিনিট হলে হয়ে যায়, কারণ ভাতের ক্ষেত্রে হচ্ছে সময় লাগে।
বাহ, ওয়াও,
তো অনেকে বলতে পারেন ভাই আপনি রান্না বাড়া করেন নাই, তাহলে কিভাবে বুঝবো আমরা এটা? তো আমি এই যে আমি একটু পানি গরম করে দেখায় দিচ্ছি, ঠিক আছে, যে কতক্ষণ আপনার লাগে পানি।
দেখি।
আপনি যদি নর্মালি হাফ কেজি চাউল রান্না করেন তাহলে তো এতটুকুই পানি লাগবে নাকি, নাকি এর চাইতে বেশি লাগবে?
না,
এতটুকুই লাগে। তা আমি এই যে 1200 ওয়াটে দিলাম, চালু করে দিলাম, দেখবো কতক্ষণে আপনার এটা গরম হয়, ঠিক আছে। এটা এই যে ঢাকনা দিয়ে দিলাম, এটা হচ্ছে ঢাকনাটা থাকবে। আর এই যে এটা তিনটা হাঁড়ি দেখেন, একটা, দুইটা, এই যে তিনটা, এই তিনটা হাঁড়ি, ঠিক আছে।
বাহ বাহ
আপনার এটা আপনার রান্না করতে গেলে সব মিলে যদি রান্না করেন ভাত, মাছ, মুরগি, গরু গোস, আপনার 1 ঘন্টার ভিতরে পুরো রান্না ক্লিয়ার।
বাহ,
অতএব এই 1 ঘন্টা যদি আপনি গ্যাসের চুলা ইউজ করেন একটা না, তো নর্মালি আপনি মনে করেন একটা সিলিন্ডার ওই যে বললাম না 1400, 1500, 1600 টাকা দিয়ে কিনলেও আপনার অথচ 20 দিন যাবে। আর এটা সারা মাস ইউজ করে আপনার 300 থেকে 350 টাকা বিলের ভিতরে আপনার কাভার হয়ে যাবে, ঠিক আছে। তো যারা ছোট ফ্যামিলি তারা ছোটটা নিতে পারবেন। এই যে 4 লিটার যেটা তিনটা হাঁড়ি থাকবে, যদি আপনি আলাদা আলাদা করে ইউজ করতে চান তাও পারবেন। যেমন এটাতে আপনি ভাত করলেন, এটাতে মাছ তরকারি করলেন, আর এটাতে মনে করেন ডাল টাল রান্না করলেন, তাও এই তিনটে একসাথে কিন্তু 12 লিটার পাচ্ছেন।
4 লিটার, 4 লিটার, 4 লিটার, 3 4 12 লিটার।
এই যে 1 2 3, 3 4 12, আর এটাতে পাচ্ছেন হচ্ছে আপনি 1 2 3, অর্থাৎ 16, 16.5 লিটার।
ওয়াও, ও
এটাতে 16.5 লিটার পাচ্ছেন, আর এটাতে দুইটা হাঁড়িতে আপনি পাচ্ছেন হচ্ছে 16 লিটার, 8 8 16।
16 লিটার।
কারণ অন্য আগে যেগুলো ছিল এই আমি আগে বলছি যে সর্বপ্রথম বিগ সাইজ, হ্যাঁ 8 লিটার কিনলে 8 লিটার পেয়ে, আগে কিনতেন কিন্তু এই যে 5.5 লিটার একটা হাঁড়ি ছিল।
8 লিটার কিনলে 8 লিটার ফ্রি, একটা হাঁড়ি।
এখন কিন্তু এই যে আপনি যদি 5.5 লিটার এটা কিনেন, এটাতে ওই দামে কিন্তু কিনতেছেন, আজকে অফার প্রাইস থাকতেছে, তো এই দামে কিনবেন আপনি 3 হাঁড়িরটা।
জি।
আগে যে এক হাঁড়িরটা কিনতেন হচ্ছে আপনার যেই টাকা দিয়ে, আজকে ওই টাকা দিয়েই 3 হাঁড়িরটা কিনবেন।
ও রে,
তো আমরা আজকে রিজনেবল প্রাইস দিব, কারণ সুমাইয়া ট্রেডার্স সব সময় মানে হোলসেলে দিয়ে থাকে, ঠিক আছে? আজকেও আমরা হোলসেলে দিব ইনশাল্লাহ। দেখেন আমাদের কত পানিটা কত, বাবা পানিটা কিন্তু অনেকটা গরম হয়ে গেছে দেখেন। আর এটাতে আরেকটা সুবিধা আছে কি, আপনার এই যে এটাতে যদি আপনার বাসা বাড়িতে যদি এরকম ফ্ল্যাট কোনো হাঁড়ি পাতিল থাকে, আপনি ওগুলো ইউজ করতে পারবেন। যেমন আমি দেখায় দিচ্ছি যে এই যে এরকম একটা ফ্রাই প্যান আছে, এটাও আপনি ইউজ করতে পারবেন। এই যে এখানে বসায় দিলেন, হয়ে গেল।
ও রে,
বাস এই ফ্ল্যাট কোনো সসপ্যান আছে, ওগুলো আপনি ইউজ করতে পারবেন। একটু দুধ চা কফি গরম করলেন, দেখা গেছে আপনার বাসায় ওই বড় পাতিলে লাগে না, প্রয়োজন নাই, অল্প একটু চা গরম করলেন, এটা বসায় দিলেন, সমস্যা নাই। হয়ে গেলে বন্ধ করে দিবেন, গরম হয়ে গেলে আপনার মন মতো করে আপনি গরম করে নিতে পারবেন। আমাদের পানিটা হ্যাঁ অনেকটাই গরম হয়ে গেছে, হ্যাঁ বাষ্প মানে ধোঁয়াটা উঠতেছে।
অনেকটা গরম হয়ে গেছে।
এগুলো সব তিনটা যে কারি কুকার দেখতেছেন, এগুলো সম্পূর্ণ 1 বছর থাকবে এই যে কয়েল ওয়ারেন্টি। এই যে কয়েলটা অনেকে চিন্তা করেন যে ভাই কয়েল সমস্যা হয় বা আগে পাইছেন কি না জানি না, আমরা এখন পর্যন্ত অত কমপ্লেন পাই নাই। যে সিঙ্গেল হাড়ির যেগুলো বিক্রি করছি ওগুলো তো কমপ্লেন পাই নাই, কারণ মিয়াকো এমন একটা কোম্পানি, এমন একটা ব্র্যান্ড যেটা সারা বাংলাদেশের মানুষে চিনে, ঠিক আছে? এই সারা বাংলাদেশের মানুষে চিনে। আর মিয়াকোর পাবলিকের কথাই, মানে সাধারণ মানুষের কথাই যে মিয়াকোর প্রোডাক্ট কেনা আর হচ্ছে স্বর্ণ কেনা একই জিনিস, কারণ যারা ইউজ করছে তারাই এটার মর্মটা বুঝবে। তো এটার আপনার কয়েল ওয়ারেন্টি পাবেন 1 বছর, যেটাই কিনেন। 5 বছর পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, 6 বছরের নিশ্চয়তা কোম্পানি দিয়ে দিচ্ছে। আর তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রবলেম সলভ করার চেষ্টা করব। এই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিলাম। যেমন এই যে 5.5 লিটার বা 4.5 লিটারটা কিনতেন আর 4200 4500 নর্মালে, আজকে এই 3 হাঁড়ির যেটা থাকবে, এক হাঁড়িরটার দামে বলছিলাম যে 3 হাঁড়িরটা দিব, এটার দাম থাকবে হোলসেল প্রাইস একদম 4000 টাকা। আর যেটা হচ্ছে আপনার 5.5 লিটার, এটা থাকবে আমাদের নর্মালি যেই আমরা বিক্রি করি অ্যাভেলেবেল 4800 5000 টাকা, আজকে থাকবে হোলসেল দামে আপনার 4200 টাকা। 4200 টাকা থাকবে হচ্ছে 5.5 লিটার যেটা, এটা থাকবে 4200 টাকা। আর 4 লিটার যেটা, এটার দাম থাকবে মাত্র 4000 টাকা। আর থাকবে হচ্ছে একদম রিজনেবল প্রাইস, কারণ দুইটা হাঁড়ি 16 লিটার পাচ্ছেন মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকায় 16 লিটার পাচ্ছেন। আর এটা হচ্ছে 16.5 লিটার পাচ্ছেন হচ্ছে আপনার মাত্র 4200 টাকা। এটা পাচ্ছেন হচ্ছে আপনার 12 লিটার মাত্র 4000 টাকা। তো যে যেটাই নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, কারণ আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা থাকে। হ্যাঁ, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই আমাদেরকে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর কেউ যদি আমাদের দোকানে আসতে চান তো আমাদের এই ঠিকানায় আসবেন। আমরা মিয়াকোর ডিলার Sumiya Traders, 139 40 41 number shop, Dhaka New Market City Complex, Biswas Builders, ground floor, Dhaka 1205। আর স্ক্রিনে দেওয়া এই যে তিনটা নাম্বার আছে, এটা হচ্ছে আমাদের হটলাইন, তিনটা নাম্বার আছে মোবাইল, এগুলাতে তিনটাতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।